এই মুহূর্তের সব থেকে বড় খবর, আচমকা ইস্তফা দিলেন হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অবসরের সিদ্ধান্ত নিলেন হাইকোর্টের বিচারপতি স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেন এই সিদ্ধান্ত তা এখন মোটামুটি রকমভাবে পরিষ্কার হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। জানা যাচ্ছে আগামী 7ই মার্চ প্রধানমন্ত্রীর সভাতেই প্রধানমন্ত্রীর সামনেই বিজেপিতে যোগদান করতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। 16টি মামলাতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং একাধিক মামলাতে রাজ্য সরকারকে কঠিন চ্যালেঞ্জের কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন করিয়েছেন তিনি। বলা বাহুল্য, মানুষের আস্থাভাজন তিনি, মানুষের ভগবান তিনি। কেননা তার মতো বিচারপতি পশ্চিমবঙ্গের ইতিহাসে আগে এসেছে কিনা সেটা নিয়েও অনেকে সন্দেহ প্রকাশ করে। সেই জন্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানেই ভগবান। সেই ভগবান এবার বিচারপতির আসন থেকে পদত্যাগ করছেন। জানা যাচ্ছে আগামী মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন। তারপরেই নতুন ইনিংস শুরু করতে চলেছেন বিচারপতি গাঙ্গুলি স্যার। দেখার বিষয় এই যে আগামী 7 তারিখ বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার সেই মঞ্চে উপস্থিত থাকেন কিনা। তবে যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, 7 তারিখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই বিজেপিতে যোগদান করবেন এবং এখনও বাকি যে কটি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেনি বিজেপি, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম থাকবে বলেই জানা যাচ্ছে বিজেপি সূত্র মারফত। সুকান্ত মজুমদার বলেছেন এখনও সময় বাকি আছে, দেখতে থাকুন কি হয় এবার।